আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to S D P news. Subscribe করুন S D P নিউজকে এবং নতুন খবরাখবর পেতে পাশে ঘন্টার উপরে ক্লিক করুন।
গত আগস্ট মাসে বিদেশি শ্রমিকদের নীতিমালা প্রণয়নের জন্য মন্ত্রিপরিষদ কর্তৃক গঠিত স্বাধীন কমিটি বৃহস্পতিবার তাদের প্রতিবেদন উপস্থাপন করবে বলে জানিয়েছেন মালয়েশিয়া মানব সম্পদ বিষয়ক মন্ত্রী Kulasegaran. মালয়েশিয়ার federation of Malaysian manufacturers S M M এর সাথে একটি আলোচনা সভায় তিনি এ তথ্য জানান। খবর নিউজ স্ট্রেটস টাইমসের। মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী Kulasegaran বলেন, স্বরাষ্ট্রমন্ত্রী তান শ্রী মুহাহিদিন ইয়াসিন, অংশীদার, মন্ত্রিসভার কয়েকজন সদস্য এবং তিনি নিজে বৃহস্পতিবার এই বৈঠকে উপস্থিত থাকবে। তিনি বলেন, আমরা এই বিষয়ে রিপোর্টের মাধ্যমে দেশের বিদেশি শ্রমিকদের এবং কর্মসংস্থানের নীতিগুলি প্রভাবিত করার বিষয়গুলোর সবচেয়ে সম্ভাব্য সমাধান খুঁজে পেতে আশাবাদী। বিদেশি শ্রমিক পরিচালনার বিশেষ কমিটির প্রধান বিচারপতি দাতুক সেরি হিশামুদ্দিন ইউনুস সাবেক কোর্টের নেতৃত্বে রয়েছেন।
Kulasegaran
বলেন, প্রতিটি রাষ্ট্রের প্রতিটি চতুর্থাংশের মতামত পেতে এবং মন্ত্রিসভায় তার ফলাফল উপস্থাপন করার জন্য কমিটিকে দায়িত্ব দেওয়া হয়েছে। আসন্ন বৈঠকে দেশের বিদেশি শ্রমিক নিয়োগ নীতি নিয়ে আলোচনা হবে। এই মুহূর্তে মালয়েশিয়া বিদেশি শ্রমিকদের সমস্যা মোকাবেলার দুটি মন্ত্রণালয় আছে। মালয়েশিয়ান মন্ত্রী আরও বলেন, আমরা এক ছাদ বা এক মন্ত্রণালয়ের অধীনে এটি সুসজ্জিত করার আশা করছি। মানব সম্পদ মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, এস এম এম প্রস্তাব করেছে যে বিদেশি শ্রমিকদের জন্য শেষ পর্যন্ত প্রক্রিয়াকরণ এবং অনুমোদন ব্যবস্থা তৈরি করা হবে এবং তৃতীয় পক্ষের পরিষেবা সরবরাহকারী বা এজেন্টকে অপসারণের প্রস্তাব দেওয়া হবে। এস এম এম পরামর্শ দেয় যে যখন কম মানবিক মিথস্ক্রিয়া হয় তখন দুর্নীতির ক্ষেত্রে কম সম্ভাবনা থাকে, যা খুবই সত্য। তারা সিঙ্গাপুরে ব্যবহৃত একটির মতো বাজার ভিত্তিক লেভি বা মাল্টি স্টিয়ার লেভি পদ্ধতির বাস্তবায়ন করার আহ্বান জানিয়েছে।
Kulasegaran
বলেন, সিস্টেমটি কেবলমাত্র নিয়োগকারীদের উপকৃত হবে না, বরং দেশে বিদেশিদের প্রবাহ নিয়ন্ত্রণে সহায়তা করবে। গত অক্টোবরে রিপোর্ট করা হয়েছিল যে চূড়ান্ত প্রতিবেদনটিতে বিদেশি শ্রমিকদের নিয়োগের জন্য সুপারিশ করা হবে এবং বাধাগ্রস্ত কাজের প্রবাহ প্রতিরোধের সুপারিশ, বিদেশি শ্রমিকদের জন্য যথাযথ বেতন এবং সুরক্ষা নিশ্চিত করা হবে। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক।